হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আমি আর মা দুপুরবেলায় কি করছি তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। আমিও এতক্ষণ রান্নাঘরে ছিলাম, তারপরে ফোনটা আনতে গেলাম ঘর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। দেখো এখানে কিন্তু এখন কিন্তু গরমকাল, আর গরমকালে মায়ের আর আমার খেতে ইচ্ছা হয়েছে পিঠে, তাও আবার কি চিতই পিঠে। এটা আমার খেতে দুর্দান্ত লাগে, যদিও এটা শীতকালে বেশি টেস্টি হয়। তো আমি মাকে অনেকদিন থেকেই বলছিলাম শীতকালে করব করব করে, তারপরে হঠাৎ মায়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেই কারণে আর করা হয়নি। এই দেখো এখানে কিন্তু পিঠেগুলো তৈরি হচ্ছে, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তো এখন যেহেতু দুদিন বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ওই কারণে মা বললো চল তাহলে আজকেই করব। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বাজে 3:30 মতো। তো দেখো আমরা শুরু করে দিয়েছি।
কি করছো তুমি এখন গরমকালে?
চিতই পিঠে করছি।
গরমকালে চিতই পিঠে খাবে এখন মায়ের ইচ্ছা হয়েছে। আমারও অনেক দিন ধরে শীতকালে ইচ্ছা ছিল, সেটা এতদিনে শীতকালের ইচ্ছেটা এখন গরমকালে আমাদের পূর্ণ হচ্ছে।
হয়নি।
আজকে বলা হয়েছিল, মা বলেছিল যে পুচকাকে একটু দোকানে নিয়ে যেতে, ননস্টিকের ওই ইয়েগুলো কিনবে পিঠে বানানোর, তো নিয়ে যায়নি, বলেছে না এখন গরমকালে খেতে হবে না। আমরা আগের বছরের ওই সরাটা ছিল, আগের বছর না তারও আগের বছর না মা, তারও আগের বছরের সরাটা ছিল, ওটার মধ্যেই আর কি করছি।
হুম হুম।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন বাজে 3:30, হ্যাঁ এখন 4টে বাজতে গেল। এই যে মিক্সিতে চাল ইয়ে করে বাবার একটু টেস্ট করাও হয়ে গেছে।
কেমন খেলা?
কেমন খেলে বাবা?
হ্যাঁ ভালো।
ভালোই হয়েছে।
তোমার ছেলে তো আয়না দিল না সারাদিন।
হ্যাঁ সাজ এনে দিলে আরও সুন্দর উঠতো ননস্টিকের ইয়েতে। এটা তো ভালো উঠছে, কিন্তু মাটির ইয়ে তো, মাটির ইয়ে উনানে বেশি ভালো হয়। তাও সুন্দর উঠছে মোটামুটি। ওটা প্রথম খোলা হয়েছে, এটা সেকেন্ড দেওয়া হয়েছে, তারপরেই আমি ভিডিওটা শুরু করলাম। এই না যখনই ভিডিও আরম্ভ করি কুকুরগুলো <laughs> চিল্লাতে আরম্ভ করে দেয়।
একটু উঠবে। ঠিক আছে।
মা কয়েকটা করে নিই, তারপরে কিন্তু আমিও বানাবো, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। আর জানি অনেকেই এই পিঠে বানাতে পারে, কিন্তু মাটির সাজ তো, মাটির সাজ মানে গ্যাসে করতে একটু ভয় লাগে, ফেটে মেটে গেলে অসুবিধা, ওই কারণে উনুনে খুব ভালো হয়। তো যাই হোক, তাও রিস্ক নিয়ে আমরা করছি, যেহেতু আমার বর ননস্টিকের ওটা এনে দেয়নি।
চলো দেখি আমি করছি, দেখি আমি পারি কিনা।
পারবি। হ্যাঁ,
মা কিন্তু দুটো খোলা করে দিয়েছে, তারপর এই যে আমি করব, দেখো তোমরা দেখতেই পাবে।
ভালোই উঠছে না?
সুন্দর উঠছে। বাবা ফুটে আবার।
প্রথম সরাতেই ভয় থাকে, ফেটে যায়। আবার করতে করতে না পুরনো হয়ে গেলে একটু ভালো হয়। প্লাস্টিক দিয়ে না এটা পরে যত্ন করে রেখে দিস.
বছর আর কেন বেশি করে দিস না। গতবারের থেকে এই বছর ভালো হয়েছে। ওভাবে দিলে কিন্তু একটু কাঁচা থাকবে, একবারে দিয়ে দিস. ব্যাস। সুবিধা হয়েছে তাড়াতাড়ি করতে। কালারটা সুন্দর হয়েছে না?
কতটা সুন্দর উঠেছে, কত সুন্দর।
দুধে দেওয়া এগুলি ভালো, নাহলে বরফ দিলে দেখ।
চলো আমি একটা খেয়ে দেখি।
আর এটা কিন্তু একদম অরিজিনাল খেজুর গুড়, এটা শীতকালে আনা ছিল। আর একটা আনা রয়েছে, সাদা কন্টেনারের মধ্যে রাখা রয়েছে, ফ্রিজে রাখা রয়েছে। এত সুন্দর টেস্ট, কি বলবো বন্ধুরা।
মা একটা খেয়ে দেখো।
পরে পরে।
ভালোই লাগে। এগুলো কালকে দুধে দেওয়া হবে।
কালারটা।
গুড় দিয়েও ভালো লাগে। গুড় দিয়েও অনেকে খায়।
আমরা খাই তো গুড় দিয়ে। এই আমার শাশুড়ি তো নারকেল ছিল, এই গুড় আর হচ্ছে এই নারকেল।
আমাদের ওখানে এটাকে বলে সরা পিঠে। আমাদের ওখানে এগুলোকে বলে গুড় দিয়ে খেলে বলে সরা পিঠে, আর দুধে দিলে বলে চিতই পিঠে।
হুম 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 ভাঙিস না রে, এখন ভাঙলে আমার।
কি ঢাকনা?
ঢাকনাটা না এই ও হ্যাঁ দিলাম। মাঝখানেটা তাড়াতাড়ি হইতেছে, এই হয়ে গেছে তো, মাঝখানটা গরম হয়ে যায় তাড়াতাড়ি। দেখো ওইটা দুইবার দিছিস তো, ওইটা কাঁচা হয়ে গেছে।
থাক একটু হোক। তিনটে খেয়ে নিলাম,
হ্যাঁ
তিনটে খেয়ে নিলাম।
হুম, যাই হোক, আমাকে বসে বসে পিঠা করে বসে বসে করতে হয় আমাদের।
গাইস, এবার কিন্তু পিঠেগুলো তুলে নিচ্ছি আমি। মাকে বললাম তুমি তিনটে খোলা করা হয়ে গেছে, আমি বললাম তুমি চলে যাও, বাকিগুলো সব আমি করে নিতে পারবো। আর আমার না এই গুড়টা দিয়ে বেশ ভালো লেগেছে খেতে, কিন্তু আমার আবার দুধের মধ্যে দিলে যে চিতই পিঠেটা, ওটা বেশি টেস্ট লাগে, আমার ভীষণ ভালো লাগে। তাই জন্য বাবা বললো সকালবেলা কালকে দুধ এনে দেবে, কালকে সকালে দুধ দিয়ে এটা জাল দেওয়া হবে। তো চলো এখন আমি করব পিঠে, চলো দেখতে থাকো তোমরা।
আবার কি গরম লাগছে। এদিকে দুটোই তাপটা কম পাচ্ছে, মানে জল জল ছাড়ছে।
মা কিন্তু তিনটে খোলা করে চলে গেছে ঘরে, আর বাকিগুলো কিন্তু সব আমিই করে নিচ্ছিলাম। মাকে বললাম তুমি ঘরে চলে যাও, আমি করে নিতে পারবো। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে উঠে গেল। মানে উঠলে পরে না পিঠে পিঠে কোনো জিনিস যদি করা হয় সুন্দর উঠলে বেশ করতেও মজা লাগে, আর যদি না ওঠে তাহলে তো ভীষণ সমস্যা হয়। প্রথম যে দু তিনবার, সেই দু তিনবারই একটু অসুবিধা হয়, তো সেটা মা করে দিয়ে গেছিলো তিনবার মতো, তো তারপরেই আমি করেছি আর কি। তো চলো দেখতে থাকো তোমরা আরও। আর কে কে এই চিতই পিঠেটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে কেউ ভুলো না, ইন্টারেস্টিং একটা কথাবার্তা বলবো আর কি। তো চলো দেখতে থাকো। এইখানে একটা হাস্যকর ব্যাপার হয়েছে, বাবা এসেছিলো, আগে খেয়ে গেছে, সুন্দর লেগেছে, আবার একটা নেবে বলে এসেছিলো।
না, নরম হয়েছে তো, নরম হয়েছে ভালো।
আমি যে ভিডিও অন করেছি না নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম নাও, তখন কি দাও তো একটা। মানে বাবা না একটু মানে ভয় পায়, মা থাকলে বা আমি থাকলে যে কোনো জিনিস মানে নিজে নিয়ে খেতে চায় না, যখন আমরা থাকি না লুকিয়ে খায়। হ্যাঁ, তো যাই হোক, যখনই ভিডিওটা অন করেছে তখনই নেওয়া বন্ধ করে দিয়েছে, বলছি নিয়ে যাও। তারপরে বাবা আবার নিয়ে গেল। তো আরও কিছুটা হবে, যে কারণে ওই বাটিটা ধরবে না দেখে এই বড় বাটিটার মধ্যে ঢেলে রাখলাম।
আর বন্ধুরা পিঠেগুলো কতটা সাদা হয়েছে দেখতে পাচ্ছ, মানে বেশি পোড়া লাগেনি কিন্তু, বেশ সুন্দর উঠেও যাচ্ছে আর বেশ ভালো হয়েছে। যাই হোক, কিন্তু শীতকালের একটা টেস্ট সেটা তো আলাদা থাকেই, কিন্তু তাও এখন যেহেতু দুদিন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, বৃষ্টির ওয়েদার ছিল, আমি ভিডিওটা হয়তো কদিন পরে পোস্ট করছি, কিন্তু যখন পিঠেটা করেছিলাম তখন কিন্তু বৃষ্টির ওয়েদারে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, যে কারণে আর কি এটা করা হয়েছিল। আর খেতেও বেশ টেস্ট লাগছিল শীতকালের মতনই আর কি, যেহেতু গুড়টাও ছিল অরিজিনাল খেজুর গুড়, খেজুর গুড়ের গন্ধটাও ছিল। গাইজ গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তোমাদের বলেছিলাম যে পরের দিন সকালে বাবা দুধ আনবে, এটা দুধে আর কি জাল দেওয়া হবে চিতই পিঠেটা আর কি। তো সেই কারণে দেখো গুড়গুলোও কিন্তু জাল দিয়ে নেওয়া হয়েছে ফ্রিজ থেকে নামিয়ে, একদম শীতকাল থেকে। আর এই কটা হচ্ছে কি মা রেখে দিয়েছে শুকনো খাবে বলে, মায়ের আবার শুকনোটা খেতে ভালো লাগে গুড় দিয়ে, আর আমার আবার দুধে খেতে ভালো লাগে। যাই হোক, তো যেটা বলছিলাম, গুড়টা কিন্তু শীতকাল থেকে একদম স্টোর করে ফ্রিজে রাখা হয়েছিল, মানে এই পিঠেটা খাবো বলেই, কিন্তু পিঠেটা খাওয়া হচ্ছিল না, মানে করা হচ্ছিল না আর কি, শরীর টরীর খারাপ ছিল, সবার বাড়িতেও অসুবিধা ছিল, যে কারণে করা হচ্ছিল না। তারপর এতদিনে করা হলো, তাও আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে, না হলে এত গরমে পিঠে খাওয়া যেত না, যা গরমটা পড়েছিল।
এটা ওই চষি ফসি বলছে তাই।
যাই হোক, দেখো এই যে এদিকে কিন্তু গুড়গুলো জাল দিয়ে রেখেছে, আর পিঠেগুলোও কিন্তু দুধের মধ্যে দিয়ে
ফুটো ফুটো কি সুন্দর হয়েছে।
আর ফুললে আরো ভালো হয়।
দেওয়া হচ্ছে। চলো, তোমরা জানি অনেকেই করতে পারো, আর এই রেসিপিটা তো হামেশাই অনেকেই জানে, তাই রেসিপি বলার কিছুই নেই, যেরকম সবাই করে সেরকমই আমরাও করছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না বন্ধুরা।
পরিষ্কার হচ্ছে। একটা ব্রাশ, অন্য জিনিসের ব্রাশ কিনতে হবে, লাইলনের ব্রাশ কিনলে নষ্ট হয়ে যাবে।
এই ব্রাশগুলো অয়েল ব্রাশের এইগুলো এরকমই পাওয়া যায়।
ওগুলি দিয়ে দেওয়া যায় না, মাথা যায়, ওগুলি দেওয়া যাবে।
হ্যাঁ, কালার বাড়িয়ে দাও গ্যাসটা।
দেখিস না জল দেওয়াটা।
মায়ের কিন্তু গুড় দেওয়া অলরেডি হয়ে গেছে। ও চলো এবার দোকানে নিয়ে যাই। 10 টাকা পিস।
হ্যাঁ,
হ্যাঁ, জোড়া 10 টাকা দিলেও হয়ে যায়, দুধের দাম সব উঠে যাবে। জোড়া 10 টাকা। বন্ধুরা কে কে পিঠে খেতে চাও চলে আসো, এখানে 10 টাকা পিস পিঠে বিক্রি হচ্ছে। এই যে পিসের সাইজ দেখো, জোড়া 10 টাকা দিয়ে দেবো কম্বো।
কম্বো
সবাই এখন কম্বো দিচ্ছে, আমরাও জোড়া 10 টাকা কম্বো দিয়ে দেবো। এখন কোথাও পাবে না এরকম পিঠে, শীতকাল ছাড়া কোথাও পাবে না।
খেজুর গুড়ের।
খেজুর গুড়ের তাও আবার অনেকটা গুড় দেওয়া হয়েছে, এখনও গুড় রয়েছে।
দিমু
খেজুর গুড়ের পিঠা। হ্যাঁ,
গুড়টা দিমু।
গুড় দেখো লাগবে নাকি, একটু মিষ্টিটা দেখো।
না, চামচ না।
ঝোলটা টেস্ট করি মিষ্টি হয়েছে কিনা।
হ্যাঁ, পিঠাটার মধ্যে ঢুকবো তো মিষ্টি পরে।
আর একটু মিষ্টি লাগবে।
হুম, দিমু ওটা, যদি কাইটা যায় আবার।
গাইজ, গুড়টা কিন্তু আগুনের তাপ থেকে আর কি নামিয়ে দেওয়া হচ্ছে। মা বললো যে না হলে কেটে যেতে পারে, যে কারণে নামিয়ে গুড়টা দিয়ে তারপর আর কি আবার আগুনের আঁচে বসানো হলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। একটা ছোট্ট ব্লগ তোমার সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও কমেন্টস করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। টাটা সবাইকে।